আসসালামু আলাইকুম। আজকে আমরা লিঙ্কিং ভার্ব নিয়ে আলোচনা করব। লিঙ্কিং ভার্ব সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যবর্তী ভাবকে লিঙ্কিং ভার্ব বলে। সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যবর্তী ভাবকে লিঙ্কিং ভার্ব বলে। আচ্ছা দেখি তাহলে লিঙ্কিং ভার্বটা কি। এখানে সাবজেক্ট দেওয়া আছে হানি, টেস্ট সুইট, মধুর স্বাদ মিষ্টি, মধুর স্বাদ মিষ্টি। আচ্ছা আমরা এতদিন পড়ছি subject verb object, subject verb object, কিন্তু এখন যেটা বিষয় নিয়ে পড়তেছি তা হলো সাবজেক্ট ভার্ব কমপ্লিমেন্ট। তাহলে এতদিন তো আমরা অবজেক্ট পড়ছি, আজকে আবার কমপ্লিমেন্ট কেমনে আসলো? দেখো, হানি টেস্টেস সুইট, মধুর স্বাদ মিষ্টি। আচ্ছা এই মিষ্টি স্বাদ, যে স্বাদ মিষ্টি, এই মিষ্টি স্বাদ আসলে কার? অবশ্যই এই হানির। তাহলে এই মধু যা, এই মিষ্টিটাও কি তাই। এই দুজনের কিন্তু সাবজেক্ট আর অবজেক্ট যেটা আছে এটা কিন্তু একেবারে মিল আছে, যাই মধু তাহাই মিষ্টি। তাহলে যখন সাবজেক্ট আর অবজেক্টটা একই হয়, সাবজেক্টও যা অবজেক্টও তাই, তখন অবজেক্টটাকে আর অবজেক্ট বলা যায় না, সেটা বলতে হয় কমপ্লিমেন্ট। যার কারণে আমরা এখানে লিখছি যে সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যবর্তী ভাবকেই লিঙ্কিং ভার্ব বলে। তাহলে এই টেস্ট টেস্ট এটা হলো লিঙ্কিং ভার্ব, কারণ সাবজেক্টও এখানে যা অবজেক্টটাও তাই, আর অবজেক্টটা এখানে আসলে কি কমপ্লিমেন্ট। এবার 2 নম্বর নিয়মটা দেখি, the dog went mad, কুকুরটা পাগল হয়ে গিয়েছিল। তাহলে এখানে ম্যাড মানে পাগল, ম্যাড মানে পাগল। তাহলে কে পাগল হয়ে গিয়েছিল? অবশ্যই কি এই কুকুরটাই পাগল হয়ে গিয়েছিল। তা যেটাই পাগল হয়েছিল সেটাই কুকুর, আর ওই কুকুরটাই পাগল হয়ে গিয়েছিল। তার মানে কি বোঝা যাচ্ছে? সাবজেক্টটাও যা অবজেক্টটাও তাই, একই সত্তা, একই ব্যক্তি বা একই প্রাণী। যার কারণে এই সাবজেক্ট আর এখানে যে অবজেক্ট বলি আমরা, এটা আর তখন অবজেক্ট না, সেটা এখন বলতে হবে এটাকে কমপ্লিমেন্ট। আর এই সাবজেক্ট আর কমপ্লিমেন্টের মধ্যবর্তী ভাবকে বলে লিঙ্কিং ভার্ব। তাহলে এখানে যে ওয়েনটা আছে অবশ্যই ওয়েনটা কি লিঙ্কিং ভার্ব, বোঝা গেছে? আর আমাদের একটা নোট আছে এখানে, নোটাবিনি, যে লিঙ্কিং ভার্বকে কোয়াসি প্যাসিভ ভার্বও বলা যায়। লিঙ্কিং ভার্বকে কি বলা যায়? কোয়াসি প্যাসিভ ভার্বও বলা যায়। তাহলে এই ছিল আমাদের লিঙ্কিং ভার্ব। সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যবর্তী ভাবকে লিঙ্কিং ভার্ব বলে। আর কমপ্লিমেন্ট কি? যাহাই সাবজেক্ট তাহাই অবজেক্টের জায়গাতেই থাকে, তখন সেটাকে বলতে হয় কমপ্লিমেন্ট। আর এই সাবজেক্ট কমপ্লিমেন্টের মাঝখানে অবস্থিত ভার্বকে লিঙ্কিং ভার্ব বলে।